হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Guys, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের বাস্তব কিছু মুহূর্ত, যা আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে অনেক কষ্টও মনে হবে। সো গাইস, চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করি। আজকে 2 দিন ধরে অনেক বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টি পড়ার কারণে আমার ছোট রাজকন্যার জামা কাপড়গুলো শুকানোর অনেক কষ্ট হয়ে পড়েছে, কারণ ছাদে তো যেতে পারছি না। তো এই কারণে ঘরেই সব জামা কাপড়গুলো শুকাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পুরো ঘরটা আমার একদম কাপড়ে কাপড় হয়ে গেছে। যদি একটু ভিতরের দিকে দেখি তো দেখেন সব জায়গায় জায়গায় শুধু কাপড় আর কাপড়। আর এই যে এখানে দেখেন আপনাদের ভাবি খাওয়া দাওয়া করছে আমার ছোট্ট রাজকন্যাটাকে নিয়ে। এই যে এটা হলো আমার ছোট্ট রাজকন্যা আসিয়া, তাই না মা? পুরা নাম কি মা তোমার? বলো তো একবার, সবাই শুনুক। আমার ছোট্ট রাজকন্যার পুরো নাম কি মরিয়ম?
মুসাম্মাদ আসিয়াতুল মাসুদা জান্নাত।
গাইস দেখেন আপনাদের ভাবি কিন্তু নাম বলতেও ভুল করছে, ঠিক আছে মা? দেখছো তোমার আমার নাম বলতে ভুল করে। তো আমার মেয়ের নাম আসিয়াতুল মাসুদা জান্নাত, ঠিক আছে, এটা আমার মেয়ের নাম।
না কয় মা।
তো আপনারা এর আগেও শুনেছেন আমার মেয়ের নাম, আজকে আবার শুনলেন। তা আমার মেয়ের নামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার মেয়ের জন্য একটু সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, ওকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমার আম্মা যেন আমাদের সঙ্গে যেন যুগ যুগ ধরে থাকে, তাই না মা? দেখছেন আমার আম্মাও কথা বলছে এখন, দেখেন আরে আম্মা খুশি হয়েছে তুমি। সো গাইস, এত কষ্ট করে জামা কাপড়গুলো শুকাচ্ছি যা বলার মতো না। আপনাদের ভাবও অনেক কষ্ট করছে। আপনারা জানেন যে আমি একজন গার্মেন্টস শ্রমিক, দীর্ঘদিন ধরে কাজ করছি আর একা একাই কাজ করছি। তো একা একা কাজ করে এই সংসারটা চালানো অনেক কষ্টের হয়ে পড়েছে, কারণ যে টাকাটা বেতন পাই সে টাকাতে সংসারটা মানে খুব টানাটানি করে চলছে। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুক্রিয়া, উনি যেভাবে চালাচ্ছে তাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই যে দেখেন এটা আমার ছেলে হোসাইন, ও কিন্তু মাদ্রাসায় পড়ে, ওকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপর তুমি কই গেছিলা?
নানি বাসা।
নানির বাসায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তোমার গায়ে ময়লা কেন?
পড়ে গেছি।
বাইরে বৃষ্টি পড়ছে না? হ্যাঁ
নানি ঘরে গাও দিছি,
গাইস দেখেন বাইরে পড়ছে বৃষ্টি, ওই মানে সারাদিন দৌড়াদৌড়ি করে বেড়ায়, আর বৃষ্টির ভিতরে ভিজে যখন অসুখ হয়ে যাবে তখন কি হবে?
বৃষ্টির মধ্যে গাও দিছি।
বৃষ্টির ভিতরে তো গাও না ধুলে যে তোমার হাঁটু খোলা, তুমি জানো না মাদ্রাসার ছাত্ররা হাঁটুর উপরে কাপড় থোয়া হয় না, পাপ হয়।
প্যান্ট সবটি ভিজে,
কি গো, এই দেখছো তোমার আম্মু কি বলে, প্যান্ট সবটি ভিজা,
চারটে প্যান্ট চারটে প্যান্টই ভিজে।
চারটে প্যান্টই ভিজা। আর আচ্ছা, হুসাইনের চারটে প্যান্ট ভিজা ঠিক আছে, তাতেই আপনাদের ভাবির এত সমস্যা, তাহলে আসিয়ার যে সব কাপড় ভিজা।
তো ও তো ছোট বাচ্চা, ও তো একটু পর পরই প্রসব করে, আর ওরা তো আর তা না।
হ্যাঁ গাইস দেখেন, এখন দেখেন, দেখলে সবাইকে সমান দেখতে হবে, ঠিক আছে?
আমাকে আপনি প্যাম্পাস কিনে এনে দেন, আমি আর পাচ্ছি না।
ওরে আল্লাহ, গাইস দেখেন, এমনিতে আমার অভাবের সংসার, বাজার করে খাওয়ার মতো টাকা আমার কাছে নাই।
ও
সত্যি কথা বলছি গাইস, এই 2 দিন আগে গতকাল আমি একজনের থেকে 200 টাকা ধার নিয়েছি। 2 দিন আগে একজনকে বলেছিলাম, বলছে না কোনো টাকা পয়সা নাই। তো গতকাল একজনের থেকে 200 টাকা ধার নিয়ে আজকে বাজার নিয়ে আসলাম। কি কি বাজার নিয়ে আসলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার রাজকন্যাটা তো এখন ঘুমাচ্ছে, ও
নিজেরা না খাওয়া থাকবো, তাও মানে বাচ্চাদেরকে কষ্ট দেবো না।
যেহেতু বাচ্চা কাচ্চা আছে ঘরে, বুঝতেই তো পারছেন, তো ওদের তো খাওয়া দাওয়া একটু ভালো মন্দ দরকার। তো এই যে দেখেন আমার রাজকন্যাটা এখন ঘুমাচ্ছে, আসলে একটা দোলনা নাই, ঠিক আছে,
কত কষ্ট করে কত কষ্ট করছি দেখেন তো, এই যে পায়ের উপরে এমনি করে বালিশ নিয়ে ঝোঁকানো ঘুম পাড়ার লাগে।
কত কষ্ট করছে। বাবা মা হলে তো কষ্ট করতেই হবে, তাই না?
আর একটা দোলনা থাকলে শুয়ে দিয়ে খালি দোলনা দিতাম আর কাজও করতাম।
দেখছো মা কি বলে, তোমার আব্বুর অভাব তুমি বোঝো না? হ্যাঁ, আমার মা সবই বোঝে, তাই না মা?
আমার মেয়ে কিন্তু দোলনাতে থাকতে পছন্দ করবে।
হ্যাঁ দেখে ইনশাল্লাহ টাকা পয়সা হলে একটা দোলনা কিনে দেবো। আর এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি বাজার আজকে আমি নিয়ে আসলাম। 200 টাকা ধার নিয়ে কি কি বাজার নিয়ে আসলাম আপনারা একটু দেখেন। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন একটা মিষ্টি কুমড়ার একটু খণ্ড নিয়েছি, ঠিক আছে, দাম নিয়েছে 40 টাকা এই খণ্ডটা। আর এখানে নিয়েছি হচ্ছে আধা কেজি বেগুন 20 টাকা, তার মানে 40 টাকা কেজি। তারপরে এখানে আছে হলো 1 কেজি পটল, আধা কেজি করলা আর আধা কেজি টমেটো, ঠিক আছে। এই বাজারগুলো টোটালে নিয়েছে 130 টাকা, মানে আমার কাছে আরো 30 টাকা সেভ আছে, এই 30 টাকা আমার অবশিষ্ট আছে। এমনিতেই আমার অভাবের শেষ নেই, ঠিক আছে। আমার ছোট মেয়েটা একটু তেল মাখে, তার জন্য অল্প একটু তেল কেনা আছে। তা আমার এই বোকা ছেলেটার কাজ দেখেন, এত পরিমাণে বোকার বোকা। আব্বু এদিক দেখো একটু, এদিক দেখো, এদিক।
মন খারাপ
মন খারাপ করছো? না না না, আমার ছেলে কিন্তু বোকা না, আমার ছেলে অনেক চালাক। আসলে ওকে একটু ঝাড়িয়ে দিয়েছে তো ওই জন্য মন খারাপ করেছে। না বল, এই যে এদিক দেখো তো, এদিক দেখো, একটা হাসি দাও। এই যে এটা হাসি হলো, একটা 5 টাকার হাসি দাও তো। গাইস দেখেন, এত একটু তেল ছিল, ঠিক আছে, তেলটুকু দিয়েছে ফেলে।
আর নাই তেল, এখন দেখি কি হোসাইন কিনে নিয়ে আসো।
হ্যাঁ এখানে দেখেন, এই যে দেখেন, এখানে দেখছেন তেল ফেলে কি করে দিয়েছে।
না, হোসাইনও কিনতে পাঠায় দাও।
হ্যাঁ, এই আব্বু তুমি এক বোতল তেল কিনে আনো তো।
কেলা আসিয়া কি মাখবো?
হ্যাঁ, টাকা দেবো মানে ক্ষতি করলে তুমি আর টাকা দেবো আমি, এটা কোনো কথা হলো?
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে আসছি।
টাকা দিয়ে দেখছেন গাইস কি চালাক আজকালকার ছেলে মেয়ে।
তুমি তোমার বনু তেল নিয়ে এসে দাও, তোমার বনু না।
আর গাইস আমার কিন্তু আরেকটা মেয়ে আছে, খাদিজাতুল আয়শা সিদ্দিকা মিম। তো এখন আর নানির বাসায় গেছে। আর এটা আমার ছেলে মোহাম্মদ ইমাম হোসাইন। তো আজকে আমি কি কি করলাম, যা যা করেছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি যে আমার এই ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে।
আমু,
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর সামনে যেহেতু ঈদের ছুটি আছে 10 দিন, তো এই ঈদের ছুটিতে অনেক বড় প্রোগ্রাম নিয়েছি। এই ঈদের ছুটিতে আপনাদের সঙ্গে ধামাকা ব্লগ আপলোড দেব, যেগুলো ব্লগ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরবো, একটু আড্ডা দেবো, আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।